হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে এখানে ওয়েদার হচ্ছে ক্লাউডি প্লাস থেকে থেকে বৃষ্টি আসছে আর যাচ্ছে, ঝুম করে বৃষ্টি পড়ে আবার চলে যায়। ঠান্ডা তো পড়ছেই। এখানে শীতকালে সি অস্ট্রেলিয়াতে হচ্ছে শীতকালে এই বৃষ্টিটা হয়। এখন একটু আগে এত বৃষ্টি পড়ছিল, এখন আবার বৃষ্টিটা থেমেছে, এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি এই ঠান্ডার ভিতরে বাইরে বের হয়ে হাতে আছে এক কাপ গরম চা, বেশ ভালো লাগছে। কালকে বিকালে তো মানে পুরো কালবৈশাখীর মতো ক্লাউডি হয়েছিল, পুরো বাংলাদেশে ফিলিংস ছিল। এই বৃষ্টিটা আজকে তিন চার দিন চলবে হয়তো, নেক্সট তিন চার দিন। বৃষ্টি পড়লে একদিক দিয়ে সুবিধা, কনকনে ঠান্ডাটা কমে যায়। এরকম ক্লাউডি ওয়েদার থাকলে দেশের কথা আরো বেশি মনে পড়ে। ঠিক আছে, আমি চা খাই। এই যে চা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।